হযরতে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনার ছাত্ররা তিনাকে একদিন জিজ্ঞেস করতেছে, হুজুর আপনি যে এত আপনার জেহেন ব্রেন এত ভালো, একটা পড়া যদি আপনি পড়েন ওই পড়াটা আপনার মুখস্থই থেকে যায়, তো এটার কারণ কি? এর পিছনে একটা কারণ আছে, যে কারণটার মাধ্যমে আপনি এই পড়াটা মুখস্থ রাখতে পারেন। ছাত্ররা জিজ্ঞেস করলেন। তো হযরতে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, এর কারণ হচ্ছে আমি সব সময় একটু পড়া পড়ি, ওই পড়াটা পড়ে সাথে সাথে আমি আলহামদুলিল্লাহ পড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আলহামদুলিল্লাহর পাওয়ার কি? একটা পড়া সে পড়তেছে, এই পড়াটা সাথে সাথে মুখস্থ হয়ে যাইতেছে শুধু আলহামদুলিল্লাহ বলার কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই নিয়ামতের শুকরিয়া আমরা কখনো আদায় করে শেষ করতে পারবো না। আরো শুকরিয়া আদায় করতেছি যেই নবীজি না হলে কুল কায়নাতের কোনো কিছুই সৃষ্টি হতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি শুকরিয়া, দরুদ সালামের নজরানা পেশ করছি। যেই নবীজি না হলে কুল কায়নাতের কোনো কিছুই আল্লাহ পাক সৃষ্টি করতেন না। দেখেন নবীজির কারণে আমরা কত জায়গায় ছাড় পাচ্ছি। আপনি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকান, তার উম্মতরা যখন গুনাহ করেছে সাথে সাথে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু আমার আপনার নবীজির কারণে আমরা শত শত গুনার মধ্যে লিপ্ত রয়েছি, সারা দিন রাত গুনাহ করতেছি, মোবাইলে গুনাহ করতেছি, বাড়ির মধ্যে গুনাহ করতেছি, কত জিনাহ আমরা করতেছি, কিন্তু আপনার আমার নবীজির কারণে আল্লাহ পাক আমাদেরকে ছাড় দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মুসা কালিমুল্লাহর উম্মতরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা, ইব্রাহিম নবীর উম্মতরা যখন গুনাহ করতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা তাদের উম্মত যখন গুনাহ করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সাথে সাথে মাটির মধ্যে দাবায় দিতেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু আমার আপনার নবীজির কারণে আমরা কত জায়গায় ছাড় পাচ্ছি। সেই নবীজির উপরে লাখ কোটি শুকরিয়া, দুরূদ সালামের নজরানা পেশ করছি। আসেন আজকে আলোচনা করব বদকার সম্পর্কে, বদকারের আলামত কি এবং বদকার কিভাবে কবরে যাবে। আমরা আগামী জুমায় আলোচনা করেছিলাম নেক কাজ, এটা অর্থ ভালো কাজ। যদি আপনি ভালো কাজ করে যান কবরের মধ্যে যাইতে পারেন, আপনার জন্য জান্নাত। কিন্তু আপনি যদি বদকার হয়ে মৃত্যুবরণ করেন, আপনার আমার জন্য জাহান্নাম রেডি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন, আল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো শোনো শোনো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে জানায়া দিতেছি, তোমরা যে শত শত গুনাহ করতেছো, তোমরা বাড়ির মধ্যে গুনাহ করতেছো, মোবাইলের মধ্যে গুনাহ করতেছো, কত গুনাহ তোমরা করতেছো প্রতিনিয়ত, এটা তোমরা নিজেরাও জানো না। কিন্তু গুনাহগার উম্মত যখন কবরের মধ্যে যাইবে, গুনাহগার উম্মত যখন বদকার হয়ে মৃত্যুবরণ করবে, কবরের মধ্যে যাইবে, ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, ও উম্মতরা, তোমরা যখন দুনিয়ার জমিনের মধ্যে ছিলে, তোমরা কি নিয়ে এসেছো কবরের মধ্যে? তোমরা কি নিয়ে কবরের মধ্যে এসেছো? তোমরা তো সারাটা জীবন গুনাহের মধ্যে কাটিয়ে দিয়েছো, তোমরা তো শত শত গুনাহ তোমরা করেছো। তখন ওই উম্মতরা বলবে, না না না, আমরা তো দুনিয়ার জমিনের মধ্যে গুনাহ করি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। তখন ফেরেশতারা বলবে, না না না, এই আয়াতের মাধ্যমে বোঝা যায় আল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম। জোরে বলেন আল্লাহু আকবার। এই আয়াতের মাধ্যমে বোঝা যায় তোমরা যে দুনিয়ার জমিনের মধ্যে গুনাহ করেছো, কিন্তু তোমরা কবরের মধ্যে এসেও তোমরা গুনাহের ওই ভার তোমরা নিতে চাইতেছো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু আমরা যে গুনাহ করেছি এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সর্ব আগে অবহিত। অর্থাৎ আমরা গুনাহ করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেখতেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? আমরা গুনাহ যে করতেছি এটা যে আল্লাহ পাক দেখতেছে, এই বিশ্বাস আমাদের আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? অবশ্যই, কারণ আমরা গুনাহ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন যে বান্দা তোমরা গুনাহ করতেছো, এগুলা আমি রব্বুল আলামিন সব কিছু দেখতেছি। জোরে বলেন আল্লাহু আকবার। তো সেই জন্যে যারা বদকার হবে কবরের মধ্যে, তারা বলবে আমরা তো কোনো গুনাহ করি নাই দুনিয়ার জমিন থাকা অবস্থায়। কিন্তু ফেরেশতারা বলবে, না, তোমরা গুনাহ করেছো, তোমরা যা গুনাহ করেছো এগুলা সব আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। জোরে বলেন আল্লাহু আকবার। তো এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিয়েছেন, তোমরা যখন কবরের মধ্যে বদকার হয়ে আসবে, যদি তোমরা কবরের মধ্যে বদকার হয়ে আসো, অর্থাৎ খারাপ মানুষ হয়ে যদি তোমরা কবরের মধ্যে আসো, তোমাদের জন্য জাহান্নামটা রেডি হয়ে আছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা কেউ জাহান্নামে যাইতে চাই না, আমরা কোনো মানুষ জাহান্নামের মধ্যে যাইতে চাই না, সকলেই চাই জান্নাতের মধ্যে যাওয়ার জন্য। কিন্তু আমরা জান্নাতে কিভাবে যাব? আমাদের নামাজ পড়া লাগবে, আমাদের রোজা রাখা লাগবে। না না না, আমরা তো নামাজ পড়তে চাই না, আমরা রোজা রাখতে চাই না। সারাটা দিন জুলুম করতে থাকি মানুষের ওপরে, সারাটা দিন গুনাহের মধ্যে কাটায়া দেই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীজি বলে দিয়েছেন, আল্লাহ পাকের রাসূল বলে দিয়েছেন, তোমরা যদি বদকার হয়ে কবরের মধ্যে আসো, তোমাদেরকে কখনো জান্নাতে যাওয়া হবে না, তোমাদের ঠিকানা একমাত্র জাহান্নাম হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তো সেই জন্যে আমরা কখনো চাইবো না যে আমরা বদকার হয়ে কবরের মধ্যে যাই। আমরা প্রত্যেকটা মানুষ চাই যে আমরা নেককার হয়ে কবরের মধ্যে যাইব। দেখেন, একজন বদকার হয়ে যদি আপনি কবরের মধ্যে যান, দুনিয়ার জমিনের মধ্যে আপনি রাজকীয়ভাবে আপনি যাইতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার যখন জানটাকে কবজ করবে ওই সময়ের মধ্যে কতটা কঠিন যে আপনার সময় যাবে ওইটা আপনি নিজেও বলতে পারবেন না। যেই জায়গার মধ্যে আমার আপনার নবীজি সর্ব মানবের নবী, যেই নবীজি না হলে কুল কায়নাতের কোনো কিছুই সৃষ্টি হতো না, সেই নবীজির জানটা যখন কবজ হয়েছে, নবীজি যখন দুনিয়ার জমিন থেকে পর্দা নিয়েছে, তখন সব চাইতে সহজভাবে আবার আপনার নবীজির জানটাকে কবজ করা হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু নবীজি বলতেছেন যে আমার জানটা সব চাইতে সহজভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মউতকে দিয়ে কবজ করেছেন, কিন্তু যখন মালাকুল মউত আমার বুকের মধ্যে হাত রেখেছে, মনে হচ্ছে যে আমার বুকের উপরে কয়েকটা পাহাড় রেখে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। যেই জায়গার মধ্যে নবীজি এই কথা বলতেছেন যে আমাকে মনে হচ্ছে যে আমাদের পাহাড় রেখে দিয়েছে, এই কারণে আমরা এই জায়গার মধ্যে এত কঠিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মালাকুল মউত, তুমি যে এইভাবে মানুষের জানটাকে কবজ করতেছো, আমার উম্মতদেরকেও কি তুমি এইভাবে জানটা কবজ করবে? জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। নবীজি আমাদের কথা চিন্তা করেছে যে বলতেছে যে আমার উম্মতদেরকে কি তুমি এইভাবে জানটা কবজ করবে? বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছু করার নেই, আপনার উম্মত যদি নেককার হয়ে মৃত্যুবরণ করে তার জানটা অনেক সহজভাবে কবজ করা হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আর যদি সে বদকার হয়, দুনিয়ার জমিনের মধ্যে জুলুম করে, নামাজ না পড়ে, রোজা না রাখে, হজ না করে, যদি সে জুলুম করা অবস্থায় মৃত্যুবরণ করে, তার চাইতে কঠিনভাবে তার উম্মতকে বলতেছেন যে তাকে অনেক কঠিনভাবে জানটাকে কবজ করা হবে। জোরে বলেন আল্লাহু আকবার। অর্থাৎ আমরা কেউ বদকার হয়ে দুনিয়ার জমিন ছাড়তে চাই না, আমরা সকলেই চাই নেককার হয়ে মৃত্যুবরণ করার জন্য। তো এই জন্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মালাকুল মউতকে বলতেছেন, ও আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলতেছেন, আজরাইল, তুমি যে মানুষকে জানটা কবজ করে তুমি কিভাবে করো? তুমি যে মানুষকে, কোনো বদকার মানুষকে যদি তুমি জানটা কবজ করবে, তাহলে কিভাবে তুমি জানটা কবজ করবে? মালাকুল মউত বলতেছে, আমি যদি তোমাকে এই কথা বলি, আমি যদি তোমাকে প্র্যাকটিক্যালি এই বিষয়টা জানায়া দেই, তুমি সহ্য করতে পারবে না।
এই জন্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, না না না, আমাকে আজকে তোমাকে দেখাতে হবে একজন বদকারের মৃত্যু যেইভাবে তুমি মালাকুল মউত হয়ে তুমি যেইভাবে জানটা কবজ করবে, ওই সময়টা আমাকে দেখিয়ে দিতে হবে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, এই কথা বলার পরে বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দেখাবো। বলতেছে, আপনি একটু অন্যদিকে চান, আমি আপনাকে দেখাচ্ছি। হযরতে মালাকুল মউত বলতেছে, ওই অন্যদিকে তাকানোর কথা বলে তার যেই রূপ, আসল রূপটা আছে, ওই আসল রূপটা সে বের করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আসল রূপটা কি? তার চোখ দিয়ে আগুন বের হচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার। তার চোখ দিয়ে আগুন বের হচ্ছে। শুধু তাই নয়, তাই নয়, তার যেই শিরা রয়েছে, তার যেই হাত রয়েছে, এই হাতের মধ্যে, পায়ের মধ্যে, সারাটা পাও, সারাটা হাতের মধ্যে কাটা রয়েছে, কাটা। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলতেছে, আমি যখন মানুষের জানটা কবজ করতে যাই, আমার চোখ দিয়ে পানি পড়ে, আমার সারাটা শরীর কাটা যুক্ত হয়ে যায়। অর্থাৎ আমরা যদি বদকার হয়ে মৃত্যুবরণ করি, জানি না আমাদের অবস্থা কি হবে, আমাদের অবস্থাটা কোন পর্যায়ে চলে যাবে। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমাদের বাড়ির মধ্যে এসে যাবে, জানি না আমরা কি বলবো। আমরা গুনাহ করতেছি সারাদিন, কিন্তু আমরা আজরাইলকে বলবো আমরা গুনাহ করি নাই, আমরা গুনাহ করি নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলা সবার আগে অবহিত। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা, আমরা চাই সকলে নেককার হয়ে মৃত্যুবরণ করার জন্য, বদকার হয়ে কেউ মৃত্যুবরণ করতে চাই না। শুধু তাই নয়, তাই নয়, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা তাকে মানতে চায় না। তাদের উম্মতরা বলতেছে, ওগো নবী ঈসা, তুমি যে একজন নবী এটা আমরা মানি না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। বলতেছে, আপনি যে সত্য নবী এটা আমরা মানতে চাই না। আপনি যদি একটা মরা মানুষকে জিন্দা করে দেখাতে পারেন, তাহলে আপনাকে আমরা নবী হিসাবে মানব। জোরে বলেন আল্লাহু আকবার। এই কথা বলার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তার মধ্যে পড়ে গেলেন। বলতেছে, হায় হায়, আমি তো মানুষকে জিন্দা করতে পারি না, জিন্দা করার মানুষ হতো একমাত্র আল্লাহ, জিন্দা করার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ, আমি কিভাবে মানুষকে জিন্দা করব? তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাককে ডেকে বলতেছেন, আল্লাহ তুমি তো মানুষকে জিন্দা করো, কিন্তু আমার সম্প্রদায়ের লোক, আমার উম্মতরা আমাকে মানতে চায় না। বলতেছে, তুমি যদি মানুষকে জিন্দা করতে পারো তাহলে আমরা মেনে নেব যে তুমি আসলেই নবী। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনকে এই কথা বলার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, তুমি একটা কবরের পাশে যাও, কবরের পাশে গিয়ে তুমি বলবে কুম বিইজনিল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে বলতেছে, কবরের পাশে আমি গেলাম, যাওয়ার পরে আমি যখন কুম বিইজনিল্লাহ বললাম, সাথে সাথে মরা মানুষ জিন্দা হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন ওই মরা মানুষ কবর থেকে উঠলেন, উঠে বলতেছে, শরীরটা এমনি এমনি কাঁপতেছে, আর তার চুলগুলো দাড়িগুলো পুরাই পেকে গেছে।
বলতেছে, তোমার নাম কি বা তোমার পরিচয়টা কি? মালাকুল মউতকে বলতেছে, ওই মরা মানুষকে বলতেছে, তোমার পরিচয়টা কি? তো ওই মরা মানুষ বলতেছে, আমার পরিচয় হলো, আমার বাবার নাম হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।